বাংলা আছে বাংলায়, বাংলা কিন্তু খুব ভয়ঙ্কর দিনকে দিন হয়ে যাচ্ছে। তো আপনারা সকলে জানেন ভিন রাজ্যে আমি রয়েছি, তাই প্রতিবেদন তৈরি করতে পারিনি। তো একটা কথা না বললে নয় যে SIR, যেটাকে বিজেপি সরকার, নরেন্দ্র মোদীরা, অমিত শাহরা যেটাকে রোহিঙ্গা মুক্ত এবং বাংলাদেশি মুক্ত করতে চাইছে বাংলাকে এবং পুরো দেশকে, শুধু বাংলায় নয়, কয়েক SIR শুরু হয়ে গেছে, তার বাংলা কিন্তু তার বাইরে নয়। তো বারবার মুখ্যমন্ত্রী বলেন এখন রিসেন্ট যে আমি SIR করতে দেবো না, এনআরসি করতে দেবো না, এনআরসি করতে হলে আমার লাশের উপর থেকে গিয়ে এনআরসি করতে হবে বা SIR করতে হবে। কিন্তু আমরা যদি কয়েক বছর আগে যাই, বা 10-12 বছর 15 বছর আগে যাই, এই মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যখন কংগ্রেসের নেত্রী তিনি ছিলেন এবং বিজেপির সমর্থনে রেলমন্ত্রী হয়েছিলেন, তো তারপরে স্পিকারের মুখে ওই বিধানসভাতে তিনি মোটামুটি ওই কাগজ ছুঁড়ে মেরেছিলেন যে আমার বাংলায় এনআরসি হোক এবং উপস্কারী মানে বাংলাদেশ থেকে রোহিঙ্গা এবং বিভিন্ন দেশ থেকে যারা বিনা পাসপোর্ট ভিসা যারা রয়েছে বাংলাকে জাম্প করছে, এবং সেই সময়টা তারা ছিলেন সিপিএমের সরকার চলছিল, সিপিএমের সরকার চলছে, বামফ্রন্টের সরকার চলছিল, তাদের উপর কিন্তু দোষটা লাগিয়ে দিচ্ছিল যে সিপিএম তাদেরকে অনুপ্রবেশকারীকে নিয়ে এসে বাংলায় গণতন্ত্র নষ্ট করছে এবং তাদের যে ভোট ব্যাংক রয়েছে সেটাকে বাড়াচ্ছে। তিনি সেই সময়টা প্রশ্ন তুলেছিলেন। আজ 2025-এ দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী অন্য অন্য কথা বলছেন যে এনআরসি, সিএ, SIR আমি হতে দেবো না। কিন্তু একটা কথা মানে না বললে নয়, যে ভিডিওটা আগে দেখাবো আপনাদেরকে যে মুখ্যমন্ত্রী এই এই কথা বলেছিলেন, আসলে তার কথার কোনো ভিত্তি রয়েছে? যখন বিরোধী দলের নেত্রী ছিলেন তখন অনেক অনেক কথা তিনি বলতেন, এখন মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, ব্যাস তার মুখে আর কোনো কথা নেই। আগে আপনারা সেই ভিডিওটা দেখাবো যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি কি বলেছিলেন ঠিক 10-12 বছর আগে গেলে তিনি কি বলেছিলেন সেটা আগে আপনাদেরকে শোনাবো। তবে যারা দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে, আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.